হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ব্লেন্ডারে বিট করে চুলায় চকলেট কেক তৈরি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কত সহজেই তৈরি করা যায়। তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে নিব পাউডার মিল্ক ও বেকিং পাউডার। দিয়ে সবগুলো উপকরণের সাথে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে, এখন আমি এটা সাইডে রেখে দিব। এখানে আমি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে এখন আমি এই উপকরণটি বিট করে নিয়েছি। এখন আমি চকলেট কেক তৈরি করব, এর জন্য চকলেট দিয়ে দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বিট করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তো বিট করা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নিব। সম্পূর্ণ মিশ্রণটি এখানে আমি ঢেলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তরল দুধ। এই মিশ্রণের সাথে মিক্স করে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে মেশানো হয়ে গেছে। এখন আমি কেকটি তৈরি করার জন্য একটি পাত্রে ঢেলে দিচ্ছি। আর এখানে আমি কিছু পেপার ব্যবহার করেছি। আমি এই পাত্রের সাইজে পেপারটি কেটে নিয়ে পাত্রে সেট করে দিয়েছি। তার উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার সেট করা হয়ে গেছে কেক। এখন আমি কেকটা ভাপিয়ে নিব। তিরিশ মিনিটের জন্য আমি ভাপাতে দিয়ে দিলাম। চলে আসলাম তিরিশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন কেকটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি চাকুর সাহায্যে চারপাশ থেকে কেকটা একটু ছড়িয়ে নিব। এখন আমি একটি প্লেট দিয়ে কেকটা পরিবেশন করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কেকটা কত সহজেই বের হয়ে এসেছে। তো কেকটি কত সহজেই তৈরি হয়ে গেল। তো এখন আমি কেকটি আপনাদের কেটে দেখাবো কতটা স্পঞ্জি হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে এই কেকটি। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন। বাসায় থাকা অল্প উপকরণেই খুব সহজেই তৈরি করা যায় এই চকলেট কেকটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।